চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসকে পুলিশ ধরল সপ্তগ্রাম স্টেশন থেকে। অভিযোগ, আন্দোলন আটকানোর চেষ্টা। আজ দুপুরে এসএসসি অফিস অভিযানে যোগ দিতে কলকাতা যাওয়ার কথা ছিল চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের। তবে তার আগেই পুলিশ তাকে আটক করেছে বলে অভিযোগ উঠেছে। বেথুয়াডহরি ম্যাচপোতা হাই স্কুলের নবম দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের শিক্ষক ছিলেন সুমন বিশ্বাস। দু হাজার ষোলো সালের বাতিল হওয়া প্যানেলের কারণে চাকরি হারান তিনি। সেই থেকেই তিনি রাজ্য সরকারের বিরুদ্ধে লাগাতার আন্দোলনের সামনের সারির মুখ হয়ে ওঠেন। রবিবার রাত তিনি কাটিয়েছিলেন সপ্তগ্রামের এক বন্ধুর বাড়িতে। সেখান থেকেই সোমবার সকালে কলকাতা যাওয়ার পরিকল্পনা ছিল তার। জানা গিয়েছে, বাড়ি থেকে বেরিয়ে সপ্তগ্রাম স্টেশনের পথে তিনি খবর পান তার কানাগড়ের বাড়িতে পুলিশ তল্লাশি চালিয়েছে। এই ঘটনার প্রতিবাদে সোমবার সকালে ফেসবুক লাইভে এসে সরব হন সুমন। ঠিক এরপরেই সপ্তগ্রাম স্টেশন থেকে তাকে পুলিশ আটক করে নিয়ে যায় বলে অভিযোগ। ঘটনায় চাকরিহারা শিক্ষকদের আন্দোলনকে ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন আন্দোলনকারীরা।
আর একে একটা ফোন করি দেখি, ওকে একটা ফোন করি নাকি, কোথায় আছে দেখি।
হুম হুম হুম।
Night stand by. Morning plus night stand.
পরীক্ষা দেবেন এবার?
হ্যাঁ, পরীক্ষা আমি তো পরীক্ষা দিতে রাজি।
মানে আগে দেননি তো?
না না, আমি তো এটা প্রথম।
কোন ব্যাচ আপনি? মানে আপনার এইচএস?
আমার এইচএস দু হাজার বারো, আমি গ্যাপিং ছিল আমার। আমার আমি দু হাজার তেইশে বিএড করেছি।
দাদা কোন স্কুলের টিচার ছিল?
দাদা বেথুয়াডহরি মেসপোতা হাই স্কুল। হ্যাঁ, আমি সকালবেলা, আমি তো টোটো চালাই, সকালবেলা আমি ছেড়ে আসি হুগলি ঘাট কখন।
হুম।
পুলিশ এসেছিল তো বাড়িতে?
একটু আলোটা ছাড়া।
হ্যাঁ, কি বলবেন?
কি বলছে?
এখন বলবো কি, শোনেন, এটা তো আন্দোলন করার কথা আজকের, সেই ব্যাপারে কোনো কিছু হয়েছে কিনা আমি তো এটা বলতে পারবো না। হ্যাঁ, দেখলাম সকালবেলা পুলিশ এসে মানে উপস্থিত।
হুম। হুম।
হ্যাঁ, দরজা খুলে সব কিছু সব জায়গায় মানে তল্লাশি করা হয়েছে।
হুম।
হ্যাঁ, না পেয়ে তারপর তো এখানে বসেছিল ঘন্টা খানেক, এই তো একটু আগেই এখান থেকে গেল। এখন কোনখানে আছে জানি না।
রাত থেকে বসছিল নাকি পুলিশ?
না, সেটা না, রাত থেকে না, আমাদের ওই কত ছটা বা তার আগে মানে কনিক বেলে কনিক বেলে চাপ দিয়েছে, তখন আমি খুলেছি, খুলে দেখি ওনাদের, বলে দরজা খুলুন, এইটুকুই।
হুম।
হ্যাঁ, তারপর সব জায়গায় তল্লাশি টল্লাশি করে দেখলো সারা জায়গায়।
চোখের তলা টলা, আলমারির পাশটা সব, এই দোকানের মধ্যে সব জায়গাতে।
তারপর এখানে এখানে বসা ছিল, তারপর ওখানে সামনে ওনার দাঁড়ানো ছিল, এই অবস্থা।
তল্লাশি ছিল, আপনার কাছে ওয়ারেন্ট ছিল যে?
না।
না, সেটা আমরা জিজ্ঞাসা করি নাই।
আপ কেন জিজ্ঞাসা করেননি?
না না, আমি জিজ্ঞাসা করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম, তা বলছে ওই কেসটার ব্যাপারে।
ও,
কি নাম আপনার?
আমার নাম কিরণচন্দ্র বিশ্বাস।
Bureau report, R dot news.